আমরা সালাম জানাই, বেক্ষণের দোয়া করতে কইবেন ইনশাআল্লাহ আগামী দিনত আরো সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ গড়া করিবে আর তো ইনশাআল্লাহ আমরা বেক্ষণে দোয়া করিবেন। যে রাস্তা দিয়ে এর কথা কই, এই রাস্তায় ওয়াদার খাড়ি আছিল, এবার হিন্দি এর বদরখালি পর্যন্ত লাগাই দিয়ে একবারে সিরিঙ্গা পর্যন্ত আমরা অনেক দেশের মধ্যে শহর একলা তো লাগাতো রাস্তা নাই, কিন্তু এই রাস্তাগুলো আমরা রক্ষণাবেক্ষণ করিবেন। বলে একখানা বেশি টিয়া খরচ হইলেও প্লাস্টিকের ডস নল দিলে বেশি মাথা মধ্যে পানিও গলিব, মাছগুলো হইব, লবণ চাষ হইব, বেকিন হইব, রাস্তাও ঠিক থাকব। ইন আমরা নিজেরা সম্পদ। এন্দি কোনো আরা প্রতিদিন আনি বেলা নয়, উত্তর মিক্কার নয়, অনরা আনিবেন, অনরা শহর যাইবেন, অনরা চারি মিক্কা যাইবেন, এই রাস্তাঘাটে যত্ন করিবেন। এরিমা রাস্তা ইনে সুযোগ আছিল দিয়ে দুই হাজার এক সালের গভর্নমেন্টের মধ্যে এন্ডিলে ঘুরিচ্ছা দিলাম দে, ইনশাল্লাহ নিলে সুযোগ আবার আইলে আবারও বাংলাদেশের সবচাইতে আরো উন্নত এলাকা হইব আল্লাহ দিলে। আপনারা এখানে দোয়া করিবেন। আয় খন দলর, খন মতর, খন ধর্মর, খন বর্ণর, খন ভেদাভেদ নগরী বেকুন আর আর বাংলাদেশের মানুষ, আর বেকুন বাংলাদেশের নাগরিক। অনরা জিবা ফাটি মনে হয় গজ্জন, কিন্তু বুট্ট দানসারার মধ্যে দিয়ন কেরালায় এদেশের উন্নয়ন সমৃদ্ধিল্লা শান্তিল্লা দানসারার দরকার আছে। অতীতেও ওনারা ইয়ান গজ্জন সাম্য গরিবান বলে আশা করি ইনশাআল্লাহ। ওনারা আগামী দিনে যা কিছু দাবি দেওয়া আছে এটা নেতৃবৃন্দ যোগাযোগ করিবেন, সবকিছু পূরণ করা যাবে আল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।